দেখেন আমাদের আবু সাইদ ভাই মৃত্যুর আগে কত সুন্দর কলমা পড়ে মৃত্যুবরণ করেছে এবং তার মৃত্যুতে সারা দেশে আগুন জ্বলে উঠছে। কেন? সে ছিলেন একজন সত্যিকার দেশপ্রেমিক। তার দেশপ্রেম দেখে সবাই মুগ্ধ হয়েছে এবং সব জনতা রাস্তায় নেমে পড়েছে বিচারের জন্য। আর শেখ হাসিনা এই বিচারের ঢলে টিকতে না পেরে আমাদের দেশ ছেড়ে পালিয়েছে। সে আমাদেরকে রাজাকার বলেছিল, কিন্তু প্রমাণ হয়ে গেল কে। তার মতো স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আজ বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। তাকে আর কেউ মূল্য দেয় না, তার ছবিকে নিচে ফেলে দিয়েছে। সেনাবাহিনী নাচে এবং উল্লাসে মেতে উঠেছে, সারা দেশ মেতে উঠেছে উল্লাসে। আমাদের দেশ আবার স্বাধীনতা অর্জন করেছে। লাখো কোটি শহীদের মাঝে আবারও লেখা হয়েছে ছত্রিশে জুলাই। কিন্তু এখনো আমাদের দেশে এমন কিছু মানুষ আছে যারা অগ্নিসংযোগ করছে। তাদেরকে বলি, ভাই, এটা থেকে বিরত থাকুন। আমাদের দেশ হলো শান্তিপ্রিয় দেশ। স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। স্বৈরাচারী সরকার তার সব কিছুকে মিটিয়ে দেওয়া হচ্ছে আমাদের দেশ থেকে। তার বাবা এবং তাকে দুজনেরই ছবিকে নিচে ফেলে দেওয়া হচ্ছে, যেন তাদের আর কোনো মূল্য নাই। তারা দেশের জন্য ভালো না, বরং খারাপই করে গেছে। তার বাবা চেয়েছিল রাজতন্ত্র করতে, সেও চেয়েছিল রাজতন্ত্র করতে, আমাদের গণতন্ত্রের অধিকার কেড়ে নিতে। কিন্তু আমাদের দেশের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে আমাদের গণতন্ত্রের অধিকার কেড়ে নেওয়া এত সহজ না, আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া এত সহজ না। আমরা আগেও দাঁড়িয়েছি, আজও দাঁড়াবো এবং কালও দাঁড়াবো, যখন সময় হবে তখনই দাঁড়াবো। আমরা দেশের জন্য আছি আর সারা জীবন দেশের জন্য থাকবো। দেশের জন্য দরকার পড়লে প্রাণ দিব। আজ দেখেন তার বাবার মূর্তিকে কি করে ভাঙা হচ্ছে, অথচ কত কোটি টাকা খরচ করে সে নিজের বাবার মূর্তি বানিয়েছিল। দেশের টাকা খরচ করে সে নিজের বাবার মূর্তি বানাতে যায়। বাবারে বাবা, কি যে পাওয়ার পেয়েছিল সত্যি আসলে। কিন্তু সে ভুলে গেছিল নমরুদ এবং ফেরাউনও কিন্তু অনেক পাওয়ার ছিল, কিন্তু সে কিন্তু ধ্বংস হয়েছিল। আজ ঠিক শেখ হাসিনারও ধ্বংস হয়েছে। সে যে গণহত্যা চালিয়েছে, গণধর্ষণ চালিয়েছে, সব কিছুর আজ শেষ হয়েছে। আজ সবাই আমরা স্বাধীন হয়েছি। আজ আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক হয়ে গড়ে উঠেছি। আমরা দেখতে পাচ্ছি তার বাবার মূর্তিকে কিভাবে ভাঙা হচ্ছে। সেনাবাহিনীরা নিজ হাতে তার বাবার এই কোটি কোটি টাকা খরচ করে যে মূর্তিটি বানানো হয়েছে, সেই মূর্তিটিকে ভেঙে দিচ্ছে, শেষ করে দিচ্ছে তার বাবার চিহ্ন। সে তো আমাদেরকে রাজাকার বলেছিল, কিন্তু আসতে দেখলাম সেই রাজাকার, তবেই তো দেশ ছেড়ে পালিয়েছে নিজের অন্যায় এবং জানে সে যদি সে জনগণের হাতে পড়ে তো গণধোলাই খেয়ে তার মৃত্যু হবে। আমাদের মুগ্ধ ভাই যে নাকি পানি লাগ পানি এই কথা বলতে বলতে যার মৃত্যু হয়ে, তাকে দেখেন কত সুন্দর লাগছে।
ছবি দেখলে গা শিউরে উঠবে।
আর তার সাথে দেখেন এই শেখ
কবরস্থানের ছবি, পরপর
বিশ্বাস করে
হাসিনার যত অপকর্ম আছে সব ফাঁস হয়ে যাচ্ছে, তাও আবার ভারতীয় গণমাধ্যমের মাধ্যমে।
ছত্রিশটি দেহ কবর দেওয়া হয়েছে সেখানে। সূত্র বলছে এগুলো সবই বেওয়ারিশ লাশ, যা বাংলাদেশের রায়ের বাজার
দেখেন কত গণকবর পাওয়া গেছে।
আমার ছবি আরো খুব ভালো
বুদ্ধিজীবী কবরস্থানে গত আঠেরোই জুলাই গভীর রাত থেকে তেইশে জুলাই বিকেল পর্যন্ত দেওয়া হয়েছে।
কেমন দূরে বলে দিন না, দুই দিন লাগবে আমার দিন না।
ওই একই কবরস্থানে গত তেইশে জুলাই রাত থেকে উনত্রিশে জুলাই রাত পর্যন্ত আরো উনত্রিশটি বেওয়ারিশ লাশ কবর দেওয়া হয়েছে বলে খবর। এমন অবস্থা নাকি প্রত্যেক কবরে দুজন করে কবর দেওয়া হয়েছে, জানিয়েছে কবরস্থান কর্তৃপক্ষ। লাশের স্তূপ একাত্তরের মতো বাংলাদেশের সেই গোপন বধ্যভূমির অবস্থাকে তুলে ধরছে। দেখুন সে ভিডিও।
ভাবলাম যা ভালো জানতো শেখ হাসিনা রে।